হাই গাইস, আসসালামু আলাইকুম। This is me Fatema Afrin Rohani. আজকে আবার চলে এসেছি সজিব ফ্যাশন থেকে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু নিউ বেবি কালেকশন। আমার হাতে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন এবং এরকম হাজার হাজার কালেকশন আমাদের সজিব ফ্যাশনে পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিউট কিউট বেবি কালেকশনগুলো আছে, আপনারা নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারেন। যারা হচ্ছে শোরুম অথবা অনলাইন বিজনেস করতে চান অবশ্যই সজিব ফ্যাশনে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা হচ্ছে শুধু পাইকারি নেবেন তাদের জন্য, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন আমার হাতে যে ড্রেসটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে উপরে হচ্ছে জর্জেট কাপড় দিয়ে এবং নিচের পার্টটাতেও খুব সুন্দর করে জর্জেট নেট দিয়ে কাজ করা এবং ভিতরের ইনার পার্টটি হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং পিছে হচ্ছে একটি হিডেন জিপার দেওয়া থাকবে, খুব সুন্দর একটি হিডেন জিপার দেওয়া থাকবে এবং এটার ভিতরে একটা নেকলেস দেওয়া থাকবে, খুব সুন্দর একটি কুইং নেকলেস দেওয়া থাকবে এবং আপনার বাচ্চার ইয়ার দেখে এখান থেকে ড্রেস নিতে পারবেন। আপনারা বাচ্চার ইয়ার দেখে এখান থেকে ড্রেস নিয়ে অবশ্যই ব্যবসা করলে আপনারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো অবশ্যই এইসব দিকটা একটু খেয়াল রাখতে হবে যে মানুষ অনেকে হচ্ছে গিয়ে মানে বুঝতে পারে না যে বাচ্চার জন্য কত বয়স, কত বছরের বাচ্চার জন্য কোন ড্রেসটি পারফেক্ট, তারা ইয়ার দেখে বাচ্চার জন্য নিতে পারবে। এই সুবিধাটা হচ্ছে একমাত্র সজিব ফ্যাশনে দিয়ে রেখেছে। এবং এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কালেকশন দেখিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে এক থেকে ছয় বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন, এক থেকে ছয় বছরের বেবিদের জন্য। ওয়াও, আমার হাতের এই কালেকশনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স দিয়ে এবং গলার এখানটাতে খুব সুন্দর একটি নেকলেস দেওয়া থাকবে। নিচে হচ্ছে জর্জেটের মধ্যে ভিতরে একটি ইনার পার্ট করা থাকবে। ইনারটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। এবং এগুলোর ভিতরে অনেক অনেক কালেকশন আছে, আমি দেখাইলে মনে করেন দুই দিন চলে যাবে, তারপরও আমার দেখানো শেষ হবে না, কারণ আমাদের এখানে হাজার হাজার কালেকশন, হাজার হাজার। আমি কতগুলো দেখাবো আপনাকে, দেখেন আমার হাতের এগুলো। আর যারা এখান থেকে নিয়ে মানে অবশ্যই যারা অনলাইন অথবা হচ্ছে আপনারা একটা নতুন শোরুম দিতে চাচ্ছেন অথবা যারা শোরুম আছে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সজিব ফ্যাশন থেকে ড্রেস নিয়ে তারপর হচ্ছে গিয়ে ব্যবসা করতে পারেন। খুবই সুন্দর, দেখেন এই ড্রেসটা কি পরিমাণ ইউনিক, কি পরিমাণ সুন্দর। যারা অবশ্যই হচ্ছে গিয়ে ভালো মানের ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সজিব ফ্যাশনে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারেন। অবশ্যই অরিজিনাল, যারা ভালো মানের ড্রেস নিতে চান। আমাদের এই ড্রেসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারেরও আমাদের সুবিধা আছে, আপনারা হচ্ছে গিয়ে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কারখানায় এসেও আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়, এর জন্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে এই ড্রেসগুলো তৈরি করা হয়। এই যে আমার হাতের ড্রেসটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অরিজিনাল, ভিতরে হচ্ছে চায়না লিলেন পাবেন ইনার পার্টটা, আর উপরে হচ্ছে গিয়ে হচ্ছে এইরকম জর্জেট দিয়ে এবং স্লিভেও খুব সুন্দর করে এরকম লেস দেওয়া আছে। বুকের এই পোর্শনটিতে খুব সুন্দর করে একটা বউ দেওয়া আছে এবং মাঝখানে হচ্ছে খুব সুন্দর করে একটা পুঁতি দিয়ে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং দেখেন ভিতরের পার্টটা আমরা অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স ব্যবহার করে থাকি, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট, কতটা সফট কাপড় দিয়ে তৈরি করা, কারণ আমরা হচ্ছে মান সম্পূর্ণ ড্রেস তৈরি করে থাকি। আমাদের ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট মান সম্পূর্ণভাবে তৈরি করা হয়, এর জন্য এত পরিমাণ সুন্দর। আর আমাদের ড্রেসের মতো এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, হাজার হাজার ডিজাইন আছে। আপনারা দেখলে মনে করেন দেখতে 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 আপনাদের সময় পার হয়ে যাবে, তারপর ড্রেস দেখা শেষ হবে না। এই যে একটা ড্রেস দেখেন কি সুন্দর, এই যে ড্রেসটি খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে হচ্ছে একটা নেকলেস দেওয়া থাকবে এবং খুব সুন্দর করে এই যে এই কোমরটা তো খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এরকম এক দুইটা কট দেওয়া থাকবে, কটের ভিতরে এরকম দুইটি পুঁতি দেওয়া থাকবে। খুবই ফয়েল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটি ড্রেস দেখেন, ফয়েল প্রিন্টের ভিতরে। আমাদের এই ফয়েল প্রিন্টগুলো অরিজিনাল, মানে আপনারা ধুইলে ওই যে অনেকের হচ্ছে গিয়ে কালো হয়ে যাবে এরকম কোনো টেনশন থাকে, কোনো টেনশন নেই, নিশ্চিন্তা এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এখানে হচ্ছে ইয়ার দেখে বাচ্চারা নিতে পারবে, যদি চা ফোর ইয়ারের হয়ে থাকে ফোর ইয়ার দেখে নিতে পারবে, তিন ইয়ারের যদি তিন বছরের হয়ে থাকে তা ওই ক্ষেত্রে হচ্ছে তিন বছরের বাচ্চার জন্য তিন বছর দেখে নিতে পারবেন। মানে এক থেকে ছয় বছরের বেবির এই ড্রেসগুলো, আমি এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এক থেকে ছয় বছরের বেবির জন্য। আপনারা যারা পাইকারি নেবেন জাস্ট তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান। এই যে ফয়েল প্রিন্টের ভিতরে এই একটা ড্রেস খুবই সুন্দর, এই যে একটা ড্রেস খুব সুন্দর। যারা এখান থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে কি আমাদের এখানে পাইকারি সেল করা হয়, কোনো প্রকারের খুচরা সেল হয় না। যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো দেখে লোভে পড়ে যাবেন যে আমরা খুচরা নিতে যাব না, এখানে আমাদের কোনো প্রকারেই খুচরা সেল হয় না। অনেক মানে অনেকে আছে এসে বলে যে আপু আমরা এক দুই পিস নিতে চাই, ওই ক্ষেত্রে হচ্ছে কি দেওয়া যাবে না, কখনোই না। আমাদের এখানে হচ্ছে পাইকারি সেল করা হয়, ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা পাইকারি নিয়ে আপনারা শোরুম অথবা হচ্ছে অনলাইন অথবা আপনারা যে কোনো ব্যবসার জন্য এই ড্রেসগুলো নিয়ে হচ্ছে আপনারা এখান থেকে পাইকারি ব্যবসা করতে পারবেন। কিন্তু এক দুই পিস আমাদের দেওয়া হয় না, কারণ আপনারা যদি কমপক্ষে নিলে ছয় পিস, যদি হয় এক থেকে ছয় পর্যন্ত, তো ওই ক্ষেত্রে আপনাদের ছয় পিসের একটা প্যাকেট থাকবে, ওই পুরো ফুল ফুল একটা প্যাকেট আপনাদের নিতে হবে, ফুল একটা প্যাকেট আপনাদের নিতে হবে। এক থেকে ছয় বছরের ছয় পিস থাকবে, ওই ছয় পিস আপনি নিলে ওই ক্ষেত্রে হচ্ছে আপনাকে পাইকারি সেলে পাইকারি দামে দেওয়া হবে। এবং আমাদের এই যে ড্রেসগুলো এত পরিমাণ ইউনিক, এত পরিমাণ সুন্দর, মানে দেখলেই মনে করেন যে একেবারে লোভে পড়ে যাওয়ার মতো। আমি এখন দেখাবো কিছু থ্রি পিস আপনাদেরকে। আমি যেগুলো দেখিয়ে দিয়েছি ওগুলো হচ্ছে এক থেকে ছয় বছর বেবিদের ফ্রক। এখন দেখাবো খুব সুন্দর সুন্দর, দেখেন এই যে কি সুন্দর একটা কলি কলি করা এত সুন্দর ড্রেসটা, কি পরিমাণ সুন্দর দেখেন।
দেখেন কি পরিমাণ, এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এখানে ডলার ওয়ার্ক করা থাকবে এবং এগুলো হচ্ছে তিন থেকে আট বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন। তিন থেকে আট বছরের বেবিদের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে তারপর হচ্ছে গিয়ে ব্যবসা করতে পারেন। এখানেও খুব সুন্দর করে হচ্ছে একটা ব্লক প্রিন্ট করা আছে এবং পুরো ড্রেসটিতে কলি কলি করা আছে এবং এখানেও হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে, নিচে হচ্ছে লেস দেওয়া থাকবে। আপনারা এই ড্রেসগুলো দেখলে মানে সামনাসামনি দেখলে তো আরো পাগল হয়ে যাবেন, ভিডিওর চেয়ে সামনাসামনি আরো বেশি সুন্দর। এবং অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে এই ড্রেসগুলো, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে এই ড্রেসগুলো, এগুলোর সাথে হচ্ছে কি একটা ইনার পার্ট, একটা ওড়না পেয়ে যাবেন, সরি একটা দোপাট্টা পেয়ে যাবেন এবং হচ্ছে কি এটার সাথে একটা নিচে খুব সুন্দর একটা এই যে প্লাজো স্টাইলের একটা খুব সুন্দর করে একটা প্লাজো দেওয়া আছে এবং খুব সুন্দর একটা হচ্ছে কামিজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই থ্রি পিসটা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে এসে যোগাযোগ করে নিতে হবে। সজীব ফ্যাশনে এসে যোগাযোগ করে আরও অনেক অনেক কালেকশন আছে। এই একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে কি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়াও, এই যে দেখেন কি পরিমাণ সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে পুরো ড্রেসটাতে। এটা হচ্ছে একটা স্কার্ট, একটা স্কার্ট খুব সুন্দর একটি স্কার্ট। দেখেন এটার মধ্যে স্কার্টটা কি যে পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। এখানে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা থাকবে এবং এখানে একটা খুব সুন্দর করে লেস দেওয়া থাকবে। এত পরিমাণ সুন্দর করে এই ড্রেসগুলো তৈরি। পিছে খুব সুন্দর করে হচ্ছে দুইটা বাটন দেওয়া থাকবে, খুব সুন্দর করে দুইটি বাটন দেওয়া থাকবে এবং দোপাট্টাটা খুব সুন্দর করে হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা থাকবে। যারা যারা এই ড্রেসগুলো অবশ্যই নিতে চান আমাদের সজীব ফ্যাশন যোগাযোগ করে নিতে হবে। সামনে হচ্ছে স্কার্টের দুইটা কট থাকবে, কটগুলোতে খুব সুন্দর করে টার্সেল ব্যবহার করা হবে এবং কামিজের ভিতরেও হচ্ছে দুটি টার্সেল দেওয়া থাকবে, খুব সুন্দর এই টার্সেলগুলো। এই ড্রেসগুলো বাচ্চারা পরলে এত পরিমাণ সুন্দর এবং এগুলো এত পরিমাণ ইউনিক, কোথাও পাবেন না, আমাদের সজীব ফ্যাশন ছাড়া কোথাও পাবেন না এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর, আপনারা যারা এখান থেকে ড্রেস নিয়ে মানে ব্যবসা করতে চান তারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, এটা আমি বলে দিচ্ছি। যারা এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিতে পারেন। অবশ্যই আমি চোখ বুজে বলবো আপনারা এই ড্রেসগুলো নেন, এই ড্রেসগুলো নিয়ে একবার শুধু ব্যবসা করেন। এখন দেখাবো খুব সুন্দর একটি ড্রেস। ওয়াও, কি বলবো, দেখেন এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর। দেখেন এই ড্রেসগুলো কোথায় দেখছেন, এত কিউট কিউট ড্রেস আপনাদের বাচ্চাদের কথা মাথায় রেখে এই সজীব ফ্যাশন তৈরি করে থাকে। এত কিউট কিউট ড্রেস, দেখেন এই ড্রেসগুলো কোথাও দেখছেন এত সুন্দর। এখানে হচ্ছে একটু আবেয়া স্টাইলের মধ্যে, আপনারা একটু কাপ্তান বলতে পারেন, কাপ্তান টাইপের মধ্যে। এখানে হচ্ছে নর্মালি স্লিভ, একটা নর্মাল স্লিভের মধ্যে এখানে হচ্ছে একটু কাপ্তান স্টাইল, এত পরিমাণ সুন্দর। এখানে হচ্ছে আপনার গলার এখানটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন এবং ভিতরে ছোট ছোট ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই পুরোটা হচ্ছে এখানে কিন্তু এগুলো লেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। স্যালাডটা খুব কিউট, খুবই কিউট। বেবিরা পরলে এত পরিমাণ সুন্দর লাগবে। দেখেন দোপাট্টাটাতে কি সুন্দর করে তৈরি করা হয়েছে। আমাদের সজীব ফ্যাশনের মতন ড্রেস কোথাও এত সুন্দর করে তৈরি করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের ড্রেসগুলো এত পরিমাণ ভালো, এত পরিমাণ ভালো, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন এই ড্রেসটা দেখেন, ধুতির মধ্যে খুবই সুন্দর, এখানে পুরো বর্ডার দিতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার ভিতরে হচ্ছে ছোট ছোট করে ডলার ওয়ার্ক করা আছে। না, ডলার ওয়ার্ক করা নাই, সরি, এটা তো পুরোটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এখানে হচ্ছে ছোট ছোট করে ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। এখানে হচ্ছে সালোয়ারটাও খুবই সুন্দর। এই ব্লক প্রিন্টগুলো দেখেন, কখনো উঠবে না, রং উঠবে না, মানে কোনো প্রকার টেনশনই নেই আপনাদের এই ড্রেসগুলো নিয়ে, কোনো প্রকার টেনশন নেই। আমাদের ভালো ভালো আপনারা বাংলাদেশের যত বড় বড় ব্রাঞ্চ দেখেন, বড় বড় শোরুমগুলো দেখেন, আমাদের এই ড্রেসগুলো নিয়ে সেল করা হয়। আমি কি বলবো, আমাদের ড্রেসগুলো এত পরিমাণ ইউনিক, এত পরিমাণ ডিজাইনগুলো এত পরিমাণ সুন্দর যে কোথাও পাবেন না আমাদের সজিব ফ্যাশন ছাড়া। এই পিসের ব্যাক পার্টটাতেও খুব সুন্দর করে দেখেন দুইটা টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর দুইটি কিউট কিউট টার্সেল দেওয়া আছে এবং পুরো ড্রেসটাতে হচ্ছে ব্লক প্রিন্ট করা পাবেন। খুবই সুন্দর এই ড্রেসটি। আজকে এই পর্যন্তই ড্রেস দেখালাম, পরবর্তীতে নিয়ে আসবো নতুন কোনো কালেকশন। ওই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর সরি, আমাদের এখানে ঠিকানাটা তো বলতে ভুলে গেছি। আমাদের এটার ঠিকানা হচ্ছে মিরপুর দুই সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথে। মিরপুর দুই সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা যেয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।